বাংলাদেশ সুপ্রিম কোর্টের সহকারী অ্যাটর্নি জেনারেল এএজি নিয়োগ পেয়েছেন ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলার কৃতি সন্তান মোহাম্মদ এরশাদ হোসেন রাশেদ। গত আটাশ আগস্ট আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের আইন ও বিচার বিভাগে এ সংক্রান্ত এক প্রজ্ঞাপনের আলোকে একশো একষট্টি জন আইনজীবীকে সহকারী অ্যাটর্নি জেনারেল নিয়োগ প্রদান করেন সরকার। Advocate Ershad Hossain Rashed Supreme Court unit জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সেমিনার ও সিম্পোজিয়াম বিষয়ক সম্পাদক। তিনি উপজেলার পুটিজানা ইউনিয়নের পুটিজানা নামাপাড়া গ্রামের সাইফুল ইসলাম মাস্টারের ছেলে। এ ব্যাপারে অ্যাডভোকেট এরশাদ হোসেন রাশেদ বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন সংস্কারের অংশ হিসেবেই সহকারী অ্যাটর্নি জেনারেল হিসেবে নিয়োগ পেয়েছেন তিনি। এ সময় তিনি দায়িত্ব সঠিকভাবে পালনের জন্য সকলের দোয়া ও সহযোগিতা প্রত্যাশা করেন।
অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পর যে সংস্কারের বিষয়গুলি দাবি উঠেছে বিভিন্ন ক্ষেত্রে, সেই তারই প্রেক্ষিতে আমাদের অ্যাটর্নি জেনারেল ভবনে যে নিয়োগগুলি হয়েছে সেটারই একটা অংশ হিসেবে আমি নিয়োগ পেয়েছি। পরবর্তীতে আমাদের যে কার্যক্রমগুলি সেটা যেন আমি সঠিকভাবে যথাযথভাবে পালন করতে পারি, সেজন্য আপনাদের কাছে দোয়া কামনা করি।